আজ একটি অনুরোধের ভিডিও আপনাদের সঙ্গে পোস্ট করছি। পুরো ভিডিওটা শুনুন, তারপর মতামত জানাবেন। কয়েকদিন আগে বাসে করে একটি জায়গা যাওয়ার সময় একটি দোকানের সামনে এক মধ্যবয়সী ভদ্রলোক হঠাৎ দেখলাম একটা বড় সড়ো লাঠি করে একটি কুকুরের পেছনের দিকের দুটো পায়ে বেশ সজোরে আঘাত করছে, আর সেই কুকুরটির আর্তনাদ মনে হচ্ছে এখনও আমার কানে ভাসছে। একে এই প্রচণ্ড শীত, তার উপর ওদেরও তো খিদে পায় বলুন, ওরা তো আর গাছ পাতা খেতে পারে না, তাই হয়তো একটু আশ্রয় আর একটু খাবারের সন্ধানেই ওরা আমার বা আপনার বাড়ির আনাচে কানাচে একটু ঘোরাঘুরি করে। ওরা তো সত্যিই কুকুর, আমরা তো মানুষ। ওদেরকে খাবার বাসস্থান দেওয়ার অসুবিধা আপনার থাকতেই পারে। উপকার না করুন, অপকারটা করবেন না প্লিজ। একবার ওদেরকে মন থেকে ভালোবেসে দেখুন, ওদের মতো ভালো আপনাকে আর পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না। একথা মানতেই হবে, লাঠি হাতের ওই মানুষটিও যেমন এই পৃথিবীতেই বর্তমান, তেমনই উল্টো দিকে কয়েক হাজার আপনাদের মতো প্রকৃতিপ্রেমী এবং পশুপ্রেমী মানুষ আছেন বলেই পৃথিবীটা এখনও সুন্দর।
বিশ্বাস করুন, এরা আপনার কাছ থেকে কিচ্ছু কেড়ে নিতে আসে না, বরং এরা আপনাকে আমাকে অনেক ক্ষতির হাত থেকে, অনেক বিপদের হাত থেকে আমাদের বাড়ি, আমাদের পাড়াকে রক্ষা করে। তাই ওদেরকে ভালোবাসতে নাই পারেন, ক্ষতি করবেন না প্লিজ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।